হরি বল হরি বল।
তাহলে এটি হচ্ছে জগন্নাথের লীলা। এবার বলি, জগন্নাথ দেবের যে রথ আমরা দেখি পুরীতে, সেই রথটির নাম কি জানেন? এগুলো জানার দরকার, এগুলো ছেলে মেয়েদের শিক্ষা দিতে পারবেন। জগন্নাথ দেবের যে রথ, যে রথটিতে জগন্নাথ দেব চেপে থাকে, সেই রথটির নাম হচ্ছে নন্দী ঘোষ। মনে থাকবে? কি বললাম? নন্দী ঘোষ। সেই জগন্নাথ দেবের রথে হচ্ছে 16টি চাকা। তার যে দড়িটা ধরে টানি, সেই দড়িটা হচ্ছে শঙ্খচূড় নাগিনী। দড়ি নয় ওটা, আমাদের চোখে দড়ি, আমরা ধরি, কিন্তু ওটা হচ্ছে শঙ্খচূড় নাগিনী। ওই রথের রং হচ্ছে লাল বা পীতাম্বর, কারণ হলুদ গেরুয়া এগুলো হচ্ছে আমার কৃষ্ণের খুব প্রিয় রং। এরপরে দ্বিতীয় যে রথ, সেটি হচ্ছে বলভদ্রের রথ। বলরামের রথের নাম হচ্ছে তালধ্বজ। সেই রথের যে দড়িটা আছে, সেই রথের দড়িটার নাম হচ্ছে শঙ্খচূড় নাগ। বলভদ্রের রথের 14টা চাকা, আর বলরাম সবুজ আর লাল, এই দুটি রং খুব পছন্দ করে, বলরামের প্রিয় রং। এইবার যেটা শেষ রথ, তার নাম হচ্ছে দর্পদলন, সেটা হচ্ছে সুভদ্রার রথ। সেই রথের রং হচ্ছে লাল আর কালো, আর দড়ির নাম হচ্ছে স্বর্ণচূড় নাগ। যদি বিশ্বাস না হয়, পুরীতে রথযাত্রা হচ্ছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে, আজকে রথের রঙগুলো একটু চেক করে নেবেন। জগন্নাথ দেবের রথের রং হচ্ছে লাল গেরুয়া, বলরামের রথের রং হচ্ছে সবুজ আর লাল, আর সুভদ্রার রথের রং হচ্ছে লাল আর কালো, সামনেটা লাল পিছনটা কালো।
হরি বল হরি বল।
তাহলে এই রথ মামার বাড়ি যাচ্ছে, মানে মাসির বাড়ি। সেই মাসিকে না রাজা ইন্দ্রদ্যুম্নর পত্নী হচ্ছে গুন্ডিচা রানী। জগন্নাথ দেবকে যখন প্রতিষ্ঠা করা হলো, তখনকার দিনের রানীদেরকে তো বের করা যেত না মা, বেরোতো না, মুখ দেখাতো না। তা একদিন গুন্ডিচা রানী স্বপ্ন পেয়ে বলছে, হে প্রভু মাধব, তুমি মন্দিরেই প্রতিষ্ঠা হয়ে গেলে, আমিও তোমায় দেখতে যেতে পারি না, তুমি কি কোনোদিন কৃপা করে আমার বাড়িতে একবার সেবা নিতে আসবে না? আমার তো মনে ইচ্ছা হয় যে আমি প্রতিদিন তোমায় সেবা দিই, কিন্তু আমি যে রানী, আমার বেরোবার অনুমতি নয়। জগন্নাথ দেব মনে বুঝতে পারলেন, কোনো সময় ওখানে পোড়া পিঠে তৈরি হয় না, এই কেবলমাত্র রথের 8টা দিন রানী গুন্ডিচা মন্দিরে জগন্নাথের জন্য পোড়া পিঠে তৈরি হয়। ওপরটা কালো পোড়া, দেখলে তোমাদের ভালো লাগবে না, কিন্তু ভেতরটা রসে টইটম্বর। একমাত্র এই 8টা দিনে থাকে।